লাস্ট নব্বই হাজার রাখতে পারবো।
উনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি এখন বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গরুর বাজার দিয়াবাড়ি। আমার জানা মতে ঢাকা গাবতলী করা সবচেয়ে বৃহত্তম গরুর বাজার হচ্ছে দিয়াবাড়ি গরুর বাজার, যেখানে আপনি গরু, ছাগল, বিভিন্ন পশু পাবেন সুলভ মূল্যে। আজকে আমরা দেশি গরু দেখবো, ছোট ছোট মিডিয়াম, যাদের প্রাইস কম তাদের জন্য এই ধরনের গরুগুলো পারফেক্ট। এবং দেশি গরু। ভাই, আপনার এই গরুগুলো কোন জেলার?
পাবনার জেলার ভাই, পাবনার জেলা।
হ্যাঁ, পাবনা জেলার। আপনি লালন পালন করছেন নাকি?
হ্যাঁ,
ও, আর লাল গরুটা কত?
লাল গোটা চাওয়া একশো বিশ।
এক লাখ বিশ হাজার। এটা কম দেওয়া যাবে না? লাস্ট লাস্ট কত কত লাস্ট কত রাখতে পারবেন?
হ্যাঁ, কম আছে। লাস্ট নব্বই হাজার রাখতে পারবো।
উনি এই লাল গরুটা লাস্ট নব্বই হাজার হাঁকাচ্ছেন, কিন্তু অনেক ভালো লাগতেছে। ভাই, এই গরুটা কত কেজি হবে অনুমানিক?
অনুমানিক
আপনি একটা আইডিয়া দেন।
এক একশো দশ কেজি হবে ভাই।
একশো দশ কেজি, তার মানে হচ্ছে দুই মন তিরিশ কেজি, দুই মন তিরিশ কেজি হবে। উনি নব্বই হাজার লাস্ট হাঁকাচ্ছে। আমার মনে হয় দেশি গরুর মধ্যে সবচেয়ে সুন্দর উত্তম গরু এগুলোই, এবং ওনার আইডিয়াটা ঠিক আছে, একশো কেজির মতোই হবে। হুম, গরুটা অনেক সুন্দর লাল।
গরুর একটু ভালো মতো দেখাই নাকি?
ও গরুগুলো দেখো, অনেক সুন্দর গরু দেখুন, দেশি গরু, ছোট ছোট গরু, যাদের প্রাইস কম, এটা আপনার এক লাখের মধ্যে, এগুলো এক লাখের মধ্যে সব অনেক সুন্দর গরু। আপনি চাইলে নিতে পারেন। আমাদের আশেপাশে যারা আছেন উত্তরাতে, তারা নিতে পারেন, অনেক সুন্দর।